অবস্থায় রেখে দিলে কণাসমূহ ধীরে ধীরে পাত্রের তলায় জমা হয়, সে মিশ্রণকে সাসপেনশন বলে। ক্লিয়ার? আচ্ছা, এখন এই যে আমরা সাসপেনশনটা পড়লাম, এই সাসপেনশনের বৈশিষ্ট্যটা কি সেটা আমাদেরকে জানতে হবে। সাসপেনশনের বৈশিষ্ট্যটা কি খুব গুরুত্বপূর্ণ। এটি সেমি সলিড মিশ্রণ, এটি সেমি সলিড মিশ্রণ। সাসপেনশন অবস্থায় বিস্তৃত দশার কণাসমূহ অন্য একটি বিস্তার মাধ্যমে বিস্তৃত থাকে। এতে কণার আকার টেন ইনভার্স ফাইভ সেন্টিমিটার এর চেয়ে বেশি হয়। কণার আকারটা কত হবে? কণার, এগুলো কিন্তু এমসিকিউর জন্য খুব ইম্পর্টেন্ট। কণার আকারটা কত হবে? Ten inverse five centimetre, ten inverse five centimetre এর থেকে বড় হবে কণার আকারটা। আচ্ছা, এখন দীর্ঘ সময় যদি আমরা রেখে দিই তাহলে পাত্রের তলায় বিস্তৃত দশার কণা জমা হবে। কলয়েড কণার বিপরীত আধানযুক্ত অবস্থা সাসপেন্ড হিসেবে কাজ করে। এগুলো কিন্তু বৈশিষ্ট্য আলোচনা করছি। সাসপেনশনে কোনো কোনো ক্ষেত্রে ব্রাউনীয় গতি দেখা যায়। সাসপেনশনে কোনো কোনো ক্ষেত্রে ব্রাউনীয় গতি দেখা যায়। এরপরে লাস্ট হচ্ছে অনুবীক্ষণ যন্ত্রে বিস্তৃত দশার কণাগুলো দৃশ্যমান থাকে। ক্লিয়ার? অনুবীক্ষণ যন্ত্রে বিস্তৃত দশার কণাগুলো দৃশ্যমান থাকে। এই আমরা সাসপেনশন গেল এবং সাসপেনশনের যে বৈশিষ্ট্যগুলো সেগুলো নিয়ে আমরা আলোচনা করলাম। এবার আমাদের যে টপিকস সেটি হচ্ছে কোয়াগুলেশন। কোয়াগুলেশন। আচ্ছা, রিদির মধ্যে অনেক টেনশন, সে কিভাবে গ্রুপে জয়েন করবে, সে কিভাবে ক্লাস করবে, কোন অধ্যায় পড়াচ্ছি। অ্যাকচুয়ালি রিদি নতুন জয়েন করছে তো, যার কারণে প্রবলেম হচ্ছে। রিদি, আমি তোমাকে বুঝিয়ে দিই, শুধু তোমাকে না, তোমার মতো যারা নতুন রয়েছে তোমাকে বুঝিয়ে দিই। আমার ফোন নাম্বারটা আমি কমেন্টে দিয়ে দিয়েছি, যে কোনো রকমের বিষয় বুঝতে অসুবিধা হলে আমাকে ডিরেক্ট ফোন করবা যে স্যার আমি এই জায়গাটা বুঝতে পারছি না, ঠিক আছে? এই জায়গাটা বুঝতে পারছি না তার মানে হচ্ছে যে তুমি কিভাবে ক্লাসে জয়েন করবে, গ্রুপে কিভাবে জয়েন করবে, এই বিষয়গুলো। কোনো পড়ার বিষয় ফোনে ফোন করলে আমি কিন্তু বলবো না, হুম, পড়ার বিষয় না। আচ্ছা, পড়ার বিষয় তোমাদেরকে আমি লাইভ ক্লাস করাচ্ছি, লাইভ পড়াচ্ছি, এবং সেখানে তোমরা তোমাদের বিষয়গুলো কমেন্ট করবে আমাকে যে কি বুঝতে পারছো না। তাহলে কি হবে, তোমার মনে যে প্রশ্নটা রয়েছে সেই প্রশ্নটা সেই প্রশ্নটা তোমার দেখা যাচ্ছে তোমার মতো অন্য আরেকজনের মধ্যে থাকতে পারে। তাহলে কি হবে, তুমি যে প্রশ্নটা করছো সেই প্রশ্নটার উত্তর আমি যদি দিয়ে দিই তাহলে অন্যজনের মধ্যেও এই যে প্রশ্নটা রয়েছে এই প্রশ্নটা হয়তোবা সে করতে পারছে না, তাহলে উত্তরটা তারও জানা হয়ে যাবে। ওকে, এটা মাথায় রেখো। আচ্ছা, কোয়াগুলেশন। আচ্ছা, কপিল কি বলছো যে হ্যালো স্যার, অ্যাকচুয়ালি हमको बंगाली आता है बट लिखना नहीं आता, सिर्फ समझता है बट पढ़ना नहीं एंड लिखने से थोड़ा सा दिक्कत होता है, so kindly you carrying on. Okay, thank you Kapil.
তুমি বাংলায় বুঝে নিও, অসুবিধা নেই। তুমি এভাবে আমাকে হিন্দিটাই ইংলিশে লিখে দিও, আমি বুঝে নেব তোমার কোশ্চেনটা, আমি বুঝে নেব, ঠিক আছে? তোমার যে কোশ্চেনটা তুমি বাংলা লিখতে পারো না, অসুবিধা নেই, বাংলা লেখার দরকার নাই, তুমি হিন্দিটাই তুমি এইভাবে ইংরেজিতে লিখে দিও, আমি বুঝে নেব তোমার প্রবলেমটা। আমি হিন্দি খুব ভালো বুঝি, অসুবিধা নেই। হুম, আচ্ছা, রিদিও বুঝতে পারছে, thank you. তো এখন আমাদের যেটি টপিক সেটা হচ্ছে কোয়াগুলেশন। কোয়াগুলেশন, হুম, কোয়াগুলেশনটা কি জিনিস? আমি ইংরেজি টার্মগুলো লিখে দিই, কারণ ইংরেজি টার্মগুলো আমাদেরকে জানতে হবে। হ্যাঁ, কোয়াগু কোয়াগুলেশন, কোয়াগুলেশনটা অ্যাকচুয়ালি কি জিনিস? কোয়াগুলেশনটা হচ্ছে অ্যাকচুয়ালি আমরা কোয়াগুলেশনটা হচ্ছে এমন একটা প্রক্রিয়া যার মাধ্যমে আমরা কোলয়েড সম্পর্কে জেনেছি। তো কোয়াগুলেশন জানতে গেলে আমাদেরকে আগে কোলয়েড সম্পর্কে জানতে হবে। তো এই যার মাধ্যমে কোলয়েড কণাগুলো কি হয়, একত্রিত হয়ে কণাগুলোর আকার বড় হয় এবং সবশেষে পৃষ্ঠতলে স্থায়ীভাবে তলানি হিসেবে অবস্থান করে অথবা ভেসে থাকে। হুম, তো এখন অনেক সময় নিরপেক্ষ কণাগুলো তারপর একত্রিত হয়ে বড় আকারের হয়, যা স্থায়ীভাবে নিচে তলানি হিসেবে জমা হয়। এখন এই কোয়াগুলেশনকে নিম্নরূপে আমরা সংজ্ঞায়িত করতে পারি। কি রূপে? যে কোনো তড়িৎ বিশ্লেষ্য পদার্থের প্রভাবে কলয়েডের বিস্তৃত দশায় অধঃক্ষিপ্ত হওয়ার ঘটনাকে কোয়াগুলেশন বা তঞ্চন। কোয়াগুলেশনের আরেকটা নাম রয়েছে, সেটা হচ্ছে তঞ্চন। কেমন? এই যে তঞ্চন, এটাকে তঞ্চনও বলা হয়, কোয়াগুলেশন বা তঞ্চন। তোমরা হয়তোবা দেখা যাচ্ছে বইতে পড়েছো কোয়াগুলেশন কি, কোয়াগুলেশন অমুক তমুক হাবি জাবি, তঞ্চন সম্পর্কে কোনোদিনও শোনোনি। হুম, তো কোয়াগুলেশন তুমি পড়েছো, তঞ্চনটা কোনোদিন তুমি শোনোনি। তো তঞ্চন মানে হচ্ছে কোয়াগুলেশন, কোয়াগুলেশনই তঞ্চন, এটা আমাদেরকে জানতে হবে, তাই না? তাহলে যে তড়িৎ বিশ্লেষ্য পদার্থের প্রভাবে এই কোয়াগুলেশন ঘটে তাকে কোয়াগুলেন্ট বলা হয়। আরেকবার আমি রিপিট করি, যে কোনো তড়িৎ বিশ্লেষ্য পদার্থের প্রভাবে কোলয়েডের বিস্তৃত দশায় অধঃক্ষিপ্ত হওয়ার ঘটনাকে বলা হয় কোয়াগুলেশন বা তঞ্চন। যে তড়িৎ বিশ্লেষ্য পদার্থের প্রভাবে এই কোয়াগুলেশনটা ঘটে তাকে কোয়াগুলেন্ট বলা হয়, কোয়াগুলেন্ট বলা হয়। যে তড়িৎ বিশ্লেষ্য পদার্থের প্রভাবে এই কোয়াগুলেশনটা ঘটে তাকে কোয়াগুলেন্ট বলা হয়। আচ্ছা, এখন দেখো বিজ্ঞানী হার্ডি এবং শুলজে তড়িৎ বিশ্লেষ্য সলকে কোয়াগুলেশন করার সময় বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করেন, যা হার্ডি শুলজে সূত্র নামে পরিচিত। হার্ডি হার্ডি শুলজে হার্ডি শুলজে সূত্র, হার্ডি শুলজে সূত্র নামে পরিচিত। তো ওনার সূত্রটা কি? অ্যাকচুয়ালি উনি কিছু সিদ্ধান্তে আসেন, যে সিদ্ধান্তটাকে বলা হচ্ছে মূলত হার্ডি শুলজে সূত্র। ইনি তড়িৎ বিশ্লেষণের কোয়াগুলেশনটা নিয়ে বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা করেন, করার পরে উনি সিদ্ধান্ত দেন যে তড়িৎ বিশ্লেষের তড়িৎ বিশ্লেষের যে আয়নগুলো কলয়েড কণার বিপরীত আধানযুক্ত সেগুলোই সলকে কোয়াগুলেশন করার জন্য মূল ভূমিকা পালন করে। আরেকবার বলি, তড়িৎ বিশ্লেষের যে আয়নগুলো কলয়েড কণার বিপরীত আধানযুক্ত হয় সেগুলোই সলকে কোয়াগুলেশন করার জন্য মূল ভূমিকা পালন করে। দুই নম্বর হচ্ছে তড়িৎ বিশ্লেষ্য পদার্থের কোয়াগুলেশন ক্ষমতা আয়নের চার্জ বা যোজ্যতার সঙ্গে সমানুপাতিক। তড়িৎ বিশ্লেষ্য পদার্থের কোয়াগুলেশন ক্ষমতা আয়নের চার্জ বা যোজ্যতার সঙ্গে সমানুপাতিক। ওকে, এটা হচ্ছে আমাদের হার্ডি শুলজে সূত্র। আমার মনে হয় আমি তোমাদেরকে বোঝাতে পারছি যে কোয়াগুলেশন সম্পর্কিত হার্ডি শুলজে সূত্রটা কি এবং এই সূত্রের সিদ্ধান্ত বা এই সূত্রের বিস্তারিত কি হতে পারে। ঠিক আছে, আচ্ছা, এরপরে আমরা আর একটা ইম্পর্টেন্ট জিনিস নিয়ে আলোচনা করব, যেটাকে বলা হচ্ছে পেপটাইজেশন। পেপটাইজেশন অ্যাকচুয়ালি এগুলো কিন্তু প্রত্যেকটা টপিকসের কিন্তু আমরা ডিটেলস পড়ছি না, হুম এগুলো আমরা বেসিক জিনিসগুলো পড়ছি, আমরা একেবারে ডিটেলসে পড়বো সেটা আমাদের অ্যাডভান্স কোর্সে। অ্যাডভান্স কোর্সে যারা যারা ভর্তি হতে চাও তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, আমি ফোন নাম্বার তোমাদেরকে দিয়ে দিয়েছি, আর কমেন্টে তোমাদেরকে অ্যাডভান্স কোর্সের লিঙ্ক একটা দিয়ে দিয়েছি, সেখানে অ্যাডভান্স কোর্সটা অ্যাকচুয়ালি কি হবে, এর নিয়ম কানুন কি হবে, কি কি সুবিধা পাবে, সবকিছু সেখানে ডিটেলস রয়েছে, সেটা একটু পড়ে নিও। আর বুঝতে না পারলে আমার সঙ্গে ফোনে কথা বলো সবাই, সবার জন্য। আচ্ছা, পেপটাইজেশন, তাহলে এই যে পেপটাইজেশন, এই পেপটাইজেশনটা কি? সদ্য প্রস্তুত কোনো অধক্ষেপের অপেক্ষাকৃত বড় কণাগুলো কোনো পদার্থের সাহায্যে পৃথক করে কলয়েডীয় কণায় পরিণত করার পদ্ধতিকে মূলত বলা হচ্ছে পেপটাইজেশন। আরেকবার শোনো, সদ্য প্রস্তুত কোনো অধক্ষেপের, অধক্ষেপ কি জিনিস? অধক্ষেপ আমি কিন্তু এর আগেও আলোচনা করেছি যে যখন কোনো কলয়েডীয় কণা বা সাসপেনশন কোনো কণা বা যে কণাগুলো আমাদের কি মিশ্রিত অবস্থায় থাকে তরলের মধ্যে, কিন্তু সেটাকে যদি আমরা স্থির অবস্থায় বেশ কিছু সময় রেখে দিই তাহলে কি হবে, সেই কণাগুলো তরলের পাদদেশে অর্থাৎ তরলের একেবারে তলদেশে সেটা জমা হতে থাকবে। হুম এগুলি হচ্ছে অধক্ষেপণ বা অধক্ষেপ। হুম তাহলে সদ্য প্রস্তুত কোনো অধঃক্ষেপের অপেক্ষাকৃত বড় কণাগুলোকে অন্য কোনো পদার্থের সাহায্যে পৃথক করে কলয়েডীয় কণায় পরিণত করার পদ্ধতিকে বলা হয় মূলত পেপটাইজেশন। ব্যবহৃত যে পদার্থটি সেই পদার্থটিকে বলা হয় পেপটাইজেশন এজেন্ট। যে পদার্থটি ব্যবহার করা হচ্ছে সেই এই পেপটাইজেশনে সেই পদার্থটিকে বলা হয় peptization agent. Peptization agent, clear? আচ্ছা, এক্সাম্পল আকারে আমরা বলতে পারি যে সদ্য প্রস্তুত ferric hydroxide F E O H three, সদ্য প্রস্তুত ferric hydroxide F E O H three, এটা হচ্ছে আমাদের ফেরিক হাইড্রোক্সাইড। এই ফেরিক হাইড্রোক্সাইড অধঃক্ষেপকে উত্তমভাবে পানি দ্বারা ধৌত করে তাতে পানি ও স্বল্প পরিমাণে যদি ফেরিক ক্লোরাইড যদি মিশ্রিত করা হয়, স্বল্প পরিমাণে এর মধ্যে যদি ফেরিক ক্লোরাইড মিশ্রিত করা হয় তাহলে কি হবে, এবং মিশ্রিত করে যদি আমরা ঝাঁকাই তাহলে বাদামি বর্ণের ফেরিক হাইড্রোক্সাইডের সল পাওয়া যাবে। এখানে ফেরিক ক্লোরাইডটা পেপটাইজেশন এজেন্ট হিসেবে ব্যবহৃত হচ্ছে। এই যে ফেরিক ক্লোরাইডটা এইটা পেপটাইজেশন এজেন্ট হিসেবে ব্যবহার হচ্ছে। কোথায়? এই যে ফেরিক হাইড্রোক্সাইডের মধ্যে আমরা যখন ফেরিক ক্লোরাইড দিয়ে ঝাঁকাবো তখন সেখানে বাদামি বর্ণের ফেরিক হাইড্রোক্সাইড পাওয়া যাবে, তাই না? ফেরিক হাইড্রোক্সাইড পাওয়া যাবে। এবং এই যে ফেরিক ক্লোরাইডটা মিশ্রিত করা হচ্ছে, এই ফেরিক ক্লোরাইডটা এখানে আমাদের peptization agent, peptization agent, clear? তো আমার মনে হয় আরো এর মধ্যে আরো অনেক কথা আছে, অনেক বিষয় রয়েছে, হুম, যেগুলো আর আমরা এখানে মূলত আলোচনা করছি না। ও আর একটা জিনিস একটু আলোচনা করে দিই তোমাদের, সাসপেনশন এবং কোয়াগুলেশন এই দুটোর মধ্যে পার্থক্যটা কি? সাসপেনশন এবং কোয়াগুলেশন এই দুটোর মধ্যে পার্থক্য, সাসপেনশন এবং কোয়াগুলেশন এর মধ্যে পার্থক্য। সাসপেনশন কণার ব্যাস কত থাকে? পাঁচশো ন্যানোমিটারের বেশি থাকে। আমি এটা মিশিয়ে দিই। সাসপেনশন কণার ব্যাস, সাসপেনশন কণার ব্যাস কত থাকে? পাঁচশো ন্যানোমিটার এর বেশি থাকে। আর কোয়াগুলেশন কণার ব্যাস দুই থেকে পাঁচশো ন্যানোমিটার এর মধ্যে হয়ে থাকে, দুই থেকে পাঁচশো ন্যানোমিটার এর মধ্যে হয়। আর সাসপেনশনটা পাঁচশো ন্যানোমিটার এর বেশি হয়। ক্লিয়ার?
আচ্ছা, সাসপেনশন হচ্ছে কোলয়েডের একটি ক্ষণস্থায়ী অবস্থা, কিন্তু কোয়াগুলেশন হচ্ছে এটি স্থায়ী এবং সুস্থিত অবস্থা। ওকে, এটা দুই নম্বর গেল। তিন নম্বরে যদি আসি, সাসপেনশন অবস্থায় ঔষধের স্বাদ তিক্ততা কম হয়, কিন্তু কোয়াগুলেশন অবস্থায় ঔষধের স্বাদ অধিক তিক্ত হয়। এটা তিন নম্বর গেল। চার নম্বরে আসি, অন্ত্রের প্রতিচ্ছবি তোলার কাজে বেরিয়াম সালফেট সাসপেনশনটা উত্তম। দেখো খুব ইম্পর্টেন্ট একটা এমসিকিউ এর জন্য, অন্ত্রের প্রতিচ্ছবি তোলার কাজে বেরিয়াম সালফেট, অন্ত্রের প্রতিচ্ছবি তোলার কাজে বেরিয়াম সালফেটটা এর যে সাসপেনশনটা সেটা খুব গুরুত্বপূর্ণ এবং খুব কাজে লাগে। আর কোয়াগুলেশনের ক্ষেত্রে, অন্ত্রের প্রতিচ্ছবি তোলার ক্ষেত্রে বেরিয়াম সালফেট এর কোয়াগুলেশন প্রযোজ্য নয়, বা বেরিয়াম সালফেটের কোয়াগুলেশনটা আমাদের প্রযোজ্য হয় না। লাস্ট ফাইভ নাম্বার, কোলয়েড কণার বিপরীত চার্জযুক্ত ক্যাটায়ন বা অ্যানায়ন সাসপেন্ড রূপে কাজ করে না। কোলয়েড কণার বিপরীত চার্জযুক্ত ক্যাটায়ন বা অ্যানায়ন সাসপেন্ড রূপে কাজ করে না, কিন্তু কোয়াগুলেশনের ক্ষেত্রে কোলয়েড কণার বিপরীত চার্জযুক্ত ক্যাটায়ন বা অ্যানায়ন কোয়াগুলেন্ট হিসেবে কাজ করে। কোলয়েড কণার বিপরীত চার্জযুক্ত ক্যাটায়ন বা অ্যানায়ন কোয়াগুলেন্ট হিসেবে কাজ করে। তো thank you সবাইকে, অনেক অনেক ধন্যবাদ। আজকের আমাদের যে ক্লাস টপিকস এবং আজকের আমাদের যা আলোচনা, আজকের মোটামুটি আলোচনা এগুলোই ছিল। এখন এর মধ্যে তোমাদের যদি কারো কোনো কিছু জিজ্ঞেস করার থাকে, সেটা হোক আজকের ক্লাস সম্পর্কিত, হোক আজকের ক্লাসের বাইরে কোনো বিষয়, অথবা অ্যাডভান্স কোর্সের কোনো বিষয় নিয়েও যদি তোমরা জানতে চাও, তাহলে কমেন্ট করতে পারো যে স্যার এই জিনিসটা জানতে চাই। বলো, তোমাদের কোনো কিছু জানার থাকলে তোমরা কোশ্চেন করতে পারো, কমেন্ট করতে পারো। তোমাদের যদি কারো কোনো কিছু কোশ্চেন করার থাকে, কোনো কিছু জিজ্ঞেস করার থাকে, তাহলে তোমরা জিজ্ঞেস করতে পারো আজকের ক্লাস সম্পর্কে, অথবা আজকের ক্লাসের বাইরে অন্য কোনো বিষয় সম্পর্কে যদি তোমরা কোনো কিছু জানতে চাও সেটা কোশ্চেন করতে পারো, নো প্রবলেম, কোনো অসুবিধা নেই। এক্সাম নিয়ে স্টার্ট করে দিছে কলেজে। হ্যাঁ, তুমি তো আমাকে বলছো ইয়াসমিন, টেনশন করার কিছু নাই, এতটা টেনশন করার কোনো কারণ নাই ভাই। যেগুলো পড়ানো হয়েছে সেগুলো পড়তে থাকো, হ্যাঁ সেগুলো পড়তে থাকো।
টেনশন করার কোনো কারণ নাই। আচ্ছা, আর আগামীকালকে আমি নোটিশ করে দেবো, আগামীকালকে কোনো বেসিক ক্লাস হবে না। আগামীকালকে তোমরা যারা অ্যাডভান্স কোর্সে রয়েছো তাদেরকে নিয়ে জুমে কালকে ক্লাস বা এমনি কিছু বিষয়, সাধারণ কিছু বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তোমাদেরকেও অ্যাডভান্স গ্রুপ, এটা অ্যাডভান্স গ্রুপে আমি নোটিশ করে দেবো, ওকে, নো প্রবলেম। আমি অ্যাডভান্স গ্রুপেও সেটি নোটিশ করে দেবো। তো thank you সবাইকে, অনেক অনেক ধন্যবাদ। আমার মনে হয় তোমাদের আর কারো কোনোরই কোনো কোশ্চেন নেই। Thank you সবাইকে। আর প্রবলেম নাই sir, thank you. Razia Sultana Ridi আমাদেরও thank you. আচ্ছা, অনেক ধন্যবাদ। তাহলে আজকের লাইভটা আমি এখানে শেষ করে দিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।